জানাব মুফতি সাহেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। একজন ব্যক্তি 25 বছর আগে বিবাহ করেছেন, বিবাহের সময় সেই ব্যক্তি যৌতুক নিয়েছেন, 25 বছর পর সেই ব্যক্তি যৌতুকের সম্পত্তি কি সমস্ত কিছু ফিরিয়ে দিয়েছেন। এখন আমি জানতে চাই সেই ব্যক্তি যে কাজটা করেছেন সেটা কি সঠিক করেছেন? সঠিক মানে একবারে 100% সঠিক করেছে। যারা যারা চেয়ে যৌতুক নিয়েছে শ্বশুরের কাছ থেকে ওকে ঘুরিয়ে দিতে হবে, সুদের মতন হারাম। কথা বুঝতে পেরেছেন? একবারে শ্বশুরকে ঘুরিয়ে দিতে হবে। 25 বছর হয়ে যাক আর দাঁড়ি টাড়ি সাদা হয়ে যায়, শ্বশুরের কাছ গিয়ে হাত পা ধরবে, শ্বশুর যদি বেঁচে না থাকে ওর ওয়ারিসের কাছ দিয়ে ঘুরিয়ে দিবেন যে তোমার বাপের কাছ থেকে চাপ দিয়ে নিয়েছি, চেয়ে নিয়েছি, ঘুরিয়ে নাও। ঘুরিয়ে দিবেন তো আপনি মাপ পাবেন, আর যদি ঘুরিয়ে না দেন জুলুম করে টাকা নিয়েছেন, কবিরা গুনাহ, মুস্তাহিকে জাহান্নাম হবে। কথা বুঝতে পেরেছেন? তো শুধু ঠিক করেননি, ইনি ইনা বেঁচে গেছেন যে দুনিয়াতেই সমস্যার সমাধান করে দিয়েছেন, আল্লাহ মাফ করে দেবে ইনশাআল্লাহ। কথা বুঝতে পেরেছেন? এটা হুকুকুল ইবাদ, যার কাছ নিয়েছেন 25 বছর পর ঘুরিয়ে দিয়ে মাপ চাইলো, সে যদি মাফ করে দেয় আল্লাহ মাফ করে দেবে। কথা বলছেন? আর আপনি ঘুরিয়ে দিলেন না, খেয়ে হারাম খেয়ে কবরে চলে গেলেন, ফেরেশতা এমন মুক্কা মারবে, এই গালে দিয়ে এই গালে দিয়ে কলসা চিরে দিবে আপনার। বুঝতে পেরেছেন? তাই যারা যৌতুক নিয়েছেন, দান দক্ষিণা নিয়েছেন, ফিরিয়ে দিবেন। এখন কিছু ছেলে পিলে আমাদের যুবক ভাইয়েরা, এরা বলছে একটা ছেলে গাড়ি নিয়ে যাচ্ছে, তো দু চারটা যুবক দাঁড়িয়ে আছে, মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে গেল। তো যে মোটরসাইকেল চালাচ্ছে ও বলছে আরে তোরা কতদিন আর সাইকেলে ঘুরবি, তোরাও মোটরসাইকেল কিন। তো যুবক বলছে এই তো পাগলা 3 বছর পর বিয়ে করবো, গাড়ি তো শ্বশুর দিবে, তো বোকার মতন কিনবো কেন, ফ্রিতে পেলে কোনো বোকা কিনে? তো কিছু যুবক এমন আছে ওর এখন থেকে স্বপ্ন শ্বশুর গাড়ি দিবে, আর কিছু বাপও আছে যায় আমার তিনটা বেটা তিনখান গাড়ি আছে, ফকির মনে হচ্ছে দিয়েছে গাড়ি, ওর বাপের টাকা দেওয়া আছে। তো এরা হলো স্ট্যান্ডার্ড ফকির। এই ফকির ওই রাস্তাতে যারা ভিক চাহে এদের চাইতেও খারাপ। কথা বুঝতে পেরেছেন বাবা? এদের চাইতেও খারাপ। তার কারণে এই যুবক ভাই একটা কথা মনে রাখবেন, যারা বিবাহ করবেন, বিবাহ তো সবাইকে করতে হবে, নবীর সুন্নাতে আমল করতে হবে, তবে একটা কথা মনে রাখবেন, বিবাহ করে যারা যৌতুক নেয় এদের চাইতে নিকৃষ্ট ব্যক্তি সমাজ আর কেউ হতে পারে না। এদের কারণে গরিব দুঃখী ব্যক্তিদের বেটিদের বিয়ে ভালো বাড়িতে হয় না। কারণ একটা যদি ভালো ব্যক্তি, পয়সাওয়ালা ব্যক্তি বউ খুঁজতে যায়, বেটিটা তো সুন্দর রে কিন্তু খুব গরিব, হারামখোর গরিব হলে কি হলো, ও কি মানুষের বেটি নয়? তুইও যে একদিন ফকিরের বাচ্চা ছিলি ওটা মনে নাই? আল্লাহ দিয়েছে ধনী হয়েছিস, যার বেটি দেখতে গেছো ও একদিন ধনী হতে পারে, আল্লাহ দিলে না কি বলে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমার জন্য বড় বড় দেশের বাদশারা রিশতা পাঠিয়েছিলেন, কিন্তু আমার আলী হযরতে নবী পাক কাকে বেটি দিলেন? হযরতে আলীকে, যার বাড়ি ঠিক মতন চুলহা জ্বলেনি।
হযরত আলী ঠিকভাবে মা ফাতেমার জন্য তিন টাইমের খাবারের ব্যবস্থা করতে পারেননি, কিন্তু মা ফাতেমা কি কোনোদিন রাগ করেছিলেন? হযরত আলী কি টাকা নবী পাকের কাছে চেয়েছিলেন? নবী পাক বলছেন, ইয়া আয়েশা তো লাউসি তো লাসারাত মাই জেবালুজ যাহাব, আয়েশা আমি যদি চাই আমার পিছন পিছন সোনার পাহাড় চলবে। তো যেই নবীর পিছনে সোনার পাহাড় চলবে ওই নবী যদি এক এক কিলো সোনা দিয়ে দিতেন তো আলী মালামাল হয়ে যেতেন। কিন্তু আমার নবী উম্মতকে শিক্ষা দিতে এসেছিলেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মেয়ের বিয়ে ফাতেমা, যিনি জান্নাতি মহিলাদের সর্দার নেই, নবীর মেয়ের মতো না কেউ দেখতে সুন্দর আছে, না ক্যারেক্টারে সুন্দর আছে, না ব্যবহারে সুন্দর আছে, সেই নবী মুস্তাফা নিজের মেয়ে আলীকে দিয়েছিলেন ঈমান দেখে, আকীদা দেখে, তাকওয়া দেখে, ধন সম্পদ দেখে না। বলেন সুবহানাল্লাহ। আর এখন আমরা যখন বৌমা দেখতে যাই, এসি দিবে, এসি, টিভি দিবে, ফিল্টার দিবে, বুলেট গাড়ি দিবে, মনে হচ্ছে ওর বাপ দিয়ে এসেছে, ফকিরের বাচ্চা ফকির কোথায়। তো এইগুলো জিনিস বাদ দিতে হবে বাবা। বিয়েকে হালকা সহজ করতে হবে, বিয়েকে সহজ করতে হবে, তালাককে কঠিন করে দিতে হবে। এমন সহজ করতে হবে যেন কোনো গরিবের বেটি আমার কারণে অসুবিধাতে না থাকে। কথা বুঝতে পারছেন? এখন কিছু পয়সাওয়ালা বেরিয়েছেন বাবা, এ আবার বেটির বিয়ে দিবে তো চার চাকা দিবে, তো চার চাকা কিনে নিয়ে এসে গোটা এলাকা ঘোরাচ্ছে, দেখ আমি আমার জামাইকে চার চাকা দিচ্ছি। বুঝতে পারছেন? তো এইগুলো ধনী হচ্ছে অভদ্র, শিক্ষা নাই, ধর্মের শিক্ষা না থাকলে যা হয়। তুই আছে তোমার বেটিকে দিবে তো লুকিয়ে দিয়ে দাও না, তোমার এলান করা দরকার কি আছে? এমন কাজ করিও না যে তোমার দেখে কোনো পাশে গরিবের মেয়ে দুঃখ পায়, বাড়িতে ঘরে ঢুকে কান্না করে যে আমার বাপের যদি থাকতো তো আমারও ভালো বাড়িতে বিয়ে হতো। এ সমস্ত জিনিস সসতে হবে, কারণ আমাদের পড়োশির হক আমাদের প্রতি ফরজ। ডান দিকে 40টা বাড়ি আমার পড়োশি, বাম দিকে 40টা বাড়ি পড়োশি। আমি এমন কোনো কাজ করব না যাতে আমার পড়োশি বা আমার গ্রামবাসী আমার থেকে আঘাত পাবে বা কষ্ট পাবে। কথা বুঝেছেন বাবা? তাই বিয়েকে হালকা করতে হবে। যারা ধনী আছেন, আপনার দেওয়ার অনেক ইচ্ছা আছে, আপনি বিয়ে পড়িয়ে দেন, 2 বছর পর 3 বছর পর এমন ভাবে দিবেন যেন কেউ জানতে না পারে, দিয়ে দিবেন। কিন্তু আপনি এমন ভাবে দিয়েন না যাতে গরিবের মেয়েরা কষ্ট পাবে, তারা কান্না করবে বা তারা আঘাত পাবে বা তাদের বিয়েটা ভারী হয়ে যাবে। ধনীর মেয়েকে যখন বিয়ে করবে চার চাক্কা দিবে, বুলেট দিবে, তো একটাও যুবক গরিবের বাড়ি যাবে? কথা বলেন, যাবে? এই জন্য আমাদেরকে বাবা দেখে শুনে কাজ করতে হবে। আর যৌতুক নেওয়া, দান নেওয়া, এর মতো নিকৃষ্ট ভিখারি আর কেউ হতে পারে না। যেই ব্যক্তি যৌতুক নিবে, আমার নবী কিয়ামতে হাউজে কাউসারের পানি তাকে দিবে না।
কলিজা আপনার ফেটে যাবে, মাথার মগজ পিগলে পিগলে কানের ফুটো দিয়ে বের হবে, হাউদাউ করে কান্না করবেন। রাসূল আপনাকে হাউজে কাউসারের পানি দিবে না, যে পানি খাওয়ার জন্য সারা জীবন আমরা স্বপ্ন দেখেছি, ওই পানি আপনি পাবেন না। তো হাউজা কাউসারের পানির দাম বেশি না চার চাকা গাড়ির দাম বেশি? কথা বলে। সারা পৃথিবীকে যদি এক পাল্লাতে রেখে দেন, এক ফোঁটা হাউজে কাউসারের কিমত আপনি দিতে পারবেন না। এত সুন্দর পানি, দুধের চাইতে বেশি সাদা, মধুর চাইতে বেশি মিষ্টি, এত সুন্দর পানি একবার যে কিয়ামতে খেয়ে নিবে, সূর্য মাথার উপরে থাকবে, পিপাসা লাগবে না। এত সুন্দর পানি। তো যেই ব্যক্তি যৌতুক নিবে, দান দক্ষিণা নিবে শ্বশুর কাছ থেকে চেয়ে চেয়ে, ওই ব্যক্তি নবীর হাত থেকে হাউজে কাউসারের পানি পাবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা। তাহলে বিয়ে করলে চার চাকা নেওয়া যাবে? মোটরসাইকেল চেয়ে নেওয়া যাবে? যারা দেওয়ার খুব ইচ্ছা আছে, আমার আছে হুজুর দেবো কি করব, আপনি এমন ভাবে দিবেন যেন কেউ কষ্ট না পায়, এটা রেওয়াজ না হয়ে যায়, গরিবের মেয়েরা যেন কষ্ট না পায়। কথা বুঝতে পেরেছেন বাবা? আল্লাহ আপনাদেরকে বুঝার তৌফিক দান করুক। আরো।